কলকাতায় Bangladesh হাই কমিশন চত্বরে গোলাগুলিতে নিহত 2। জানিয়ে দেব মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে বিজেপি নেত্রীর বিরূপ মন্তব্য, বিভিন্ন রাজ্যে ব্যাপক বিক্ষোভ প্রদর্শন। আরও জানিয়ে দেব ফের হাসপাতালে নেওয়া হচ্ছে খালেদা জিয়াকে। এদিকে বাইতুল মোকাররমে বিক্ষোভ সমাবেশ কর্মসূচি ঘোষণা। আরও জানিয়ে দেব মধ্যপ্রাচ্যে তীব্র হচ্ছে ভারতীয় পণ্য বর্জনের ডাক, বেকায়দায় মোদি। সর্বশেষ জানিয়ে দিব পদ্মা সেতু ব্যবহারকারী ১৩ রুটের বাস ভাড়া নির্ধারণ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। কলকাতায় Bangladesh হাই কমিশন চত্বরে গোলাগুলি নিহত 2। ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের কলকাতায় Bangladesh এর ডেপুটি হাই কমিশনের সামনে এলোপাথাড়ি গোলাগুলির ঘটনায় শেষ খবর পাওয়া পর্যন্ত অন্তত 2 জনের প্রাণহানি ঘটেছে। মূলত দূতাবাসের নিরাপত্তায় নিয়োজিত পুলিশ সদস্যদের এলোপাথাড়ি গুলিতে মোটরসাইকেলে আরোহী এক নারীর মৃত্যু হয়েছে। এ সময় ওই পুলিশ নিজেও রাইফেল মাথায় ঠেকিয়ে আত্মহত্যা করেছেন। কলকাতা ভিত্তিক মিডিয়া আনন্দবাজার পত্রিকার সূত্রে জানা গেছে, Bangladesh ডেপুটি হাই কমিশনের আউটপোস্টে কর্মরত নিরাপত্তা রক্ষী এলোপাথাড়ি গুলি চালায়। কলকাতা পুলিশ জানায়, শুক্রবার স্থানীয় সময় দুপুর 2:30টার দিকে ঘটনাটি ঘটে। পরে গুলি চালিয়ে ওই নিরাপত্তা রক্ষী নিজেকেও শেষ করে দেন। এ সময় আরও বেশ কয়েকজনের শরীরে গুলি লেগেছে বলে দাবি প্রত্যক্ষদর্শীদের। জানা গেছে, সম্প্রতি ওই নিরাপত্তা কর্মী Bangladesh ডেপুটি হাই কমিশনের আউটপোস্টে কাজে এসেছিলেন। প্রত্যক্ষদর্শীরা জানান, ওই পুলিশ মানসিক ভারসাম্য হারিয়ে এলোপাথাড়ি গুলি চালাতে শুরু করেন। 10 থেকে 15 রাউন্ড গুলি চালান তিনি। এরপর গলার কাছে গুলি চালিয়ে তিনি নিজেও প্রাণ হারান। ওই পুলিশের ছোড়া গুলি গিয়ে লাগে এক নারীর গায়ে। এতে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। উল্লেখ্য, শুক্রবার পার্ক সার্কাস মোড়ে একটি সংগঠনের সমাবেশে বিপুল সংখ্যক লোক জড়ো হয়েছিলেন। এর মধ্যে এই ঘটনায় স্বভাবতই চারদিকে চাঞ্চল্য ছড়িয়ে দিয়েছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে বিজেপির নেত্রীর বিরূপ মন্তব্য, বিভিন্ন রাজ্যে ব্যাপক বিক্ষোভ প্রদর্শন। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে হিন্দুত্ববাদী বিজেপির সাবেক মুখপাত্র নূপুর শর্মার আপত্তিকর মন্তব্যের বিরুদ্ধে উত্তরপ্রদেশে পরপর দ্বিতীয় জমায় মুসলিম সম্প্রদায়ের মানুষজন বিভিন্ন জেলায় বিক্ষোভ প্রদর্শন করেছে। ওই ইস্যুতে প্রয়াগরাজ, লখনৌ, মোরাদাবাদ এবং সাহারানপুরে হট্টগোল হয় ও বিভিন্ন স্লোগান দেওয়া হয়। আটলায় জুমা নামাজের পর স্লোগান ও হট্টগোল হয়। পুলিশ বাধা দিতে গেলে পাথর নিক্ষেপ শুরু হয়। এ সময় পুলিশ লাঠি চার্জ করে উত্তেজিত জনতাকে ধাওয়া করে। এরপর মারমুখী জনতা শান্ত না হলে কাঁদানে গ্যাসের শেল নিক্ষেপ করা হয়। এমনকি পুলিশকে শূন্য গুলিও চালাতে হয়। পাথর নিক্ষেপের ফলে পুলিশের আইজি রাকেশ সিং সহ কয়েকজন পুলিশ সদস্য আহত হয়েছেন। আজ হিন্দি গণমাধ্যম হিন্দুস্থান সূত্রে প্রকাশ, গোলযোগ সৃষ্টিকারীরা একটি ট্রলিতে আগুন ধরিয়ে দিলে অগ্নিসংযোগ ঠেকাতে পুলিশ শূন্য গুলি চালিয়ে দেয়। ডিএমএসপি এবং সাংবাদিকদেরও পাথরের আঘাত লেগেছে। একটানা ১.৫ ঘণ্টা ধরে বিশৃঙ্খলা সৃষ্টি হয়। পুলিশ কর্মকর্তারা জনগণকে বোঝানোর চেষ্টা করলেও গোলযোগ অব্যাহত থাকে। জনতা এ সময় নূপুর শর্মাকে ফাঁসি দেওয়ার দাবি জানান। পুলিশ ও প্রশাসনের কর্মকর্তারা পরিস্থিতি স্বাভাবিক করার চেষ্টা করছেন। একই ইস্যুতে সাহারানপুরে মুসলিম সম্প্রদায়ের লোকজন আজ ব্যাপক তোলপাড় সৃষ্টি করেন। জুমা নামাজের পর সাহারানপুরের সড়কে নেমে আসা মুসল্লিরা ১৫ থেকে ২০ মিনিট মসজিদের বাইরে স্লোগান দেয়। দুপুর ১টায় সাহারানপুর জামে মসজিদে জুমার নামাজ শুরু হয়। এরপর নামাজ শেষ করে নামাজিরা মসজিদ থেকে বের হলে তারা স্লোগান দিতে থাকেন। হাতে তেরঙ্গা নিয়ে আসা যুবকরাও বিক্ষোভে সামিল হন। কর্মকর্তারা সবাইকে বোঝানোর চেষ্টা করলে বিক্ষোভ প্রদর্শন করে সবাই নিজ নিজ বাড়িতে ফিরে যান। আজ দেওবন্দের মুসলিম অধ্যুষিত এলাকার সমস্ত মার্কেট বন্ধ ছিল। রশিদিয়া মসজিদে জুমার নামাজের পর আচমকা কিছু লোক সড়কে নেমে স্লোগান দিতে থাকে। এরপর পুলিশের কথা না শোনায় পুলিশ লাঠিচার্জ করলে সবাই ছত্রভঙ্গ হয়ে যায়। এ সময় পরিবেশ অশান্ত করার অভিযোগ ৬ থেকে ৭ জনকে আটক করে পুলিশ। মুরাদাবাদে জুমা নামাজের পর আচমকা উত্তপ্ত হয়ে ওঠে পরিবেশ। নামাজ শেষে একদল যুবক মিছিল করে নূপুর শর্মার গ্রেপ্তার ও ফাঁসির দাবিতে স্লোগান দেয়। শুক্রবার জুমা নামাজের পর বিক্ষোভকারীরা দিল্লির ঐতিহাসিক জামে মসজিদের বাইরে জড়ো হয়ে স্লোগান দেন। এ সময় লোকজন দোকানপাট বন্ধ করে দেয়। ঘটনাস্থলে পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পশ্চিমবঙ্গে আজ সকাল থেকে অবরোধ হয় হাওড়া জেলার উলুবেড়িয়া, ধোলাগড় সহ বিভিন্ন জায়গায়। এর পাশাপাশি শুরু হয় রেল অবরোধ। বম্বে রোডের কুলগাছিয়া পীরতলায় অবরোধের জেরে আটকে পড়ে বহু গাড়ি। পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে গেলে পুলিশকে লক্ষ্য করে বোমা নিক্ষেপ করা হয় বলে অভিযোগ। পুলিশও এ সময় পাল্টা লাঠি চার্জ করে হাওড়ার নিমদিঘি এলাকা কার্যত রণক্ষেত্রে পরিণত হয়। দুপুর ২টা থেকে দফায় দফায় অবরোধে আটকে পড়ে যাত্রীবাহী অসংখ্য যানবাহন। পরিস্থিতি মোকাবেলায় পুলিশ কাঁদানে গ্যাসের শেল নিক্ষেপ করে। অন্যদিকে রেলপথেও অবরোধ করা হয়। হাওড়ার বাগনান, ফুলেশ্বর, চেঙ্গাইল সহ একাধিক স্টেশনে দূরপাল্লার ও লোকাল ট্রেন দাঁড়িয়ে থাকতে বাধ্য হওয়ায় জরুরি কাজে আটকে পড়েন অনেকেই। সূত্র পার্স টুডে। ফের হাসপাতালে নেওয়া হচ্ছে খালেদা জিয়াকে। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে জরুরি ভিত্তিতে কিছুক্ষণের মধ্যে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে নেওয়া হচ্ছে। শুক্রবার দিবাগত রাত ২টা ৫০ মিনিটে বিএনপির প্রেস উইং এর সদস্য শামসুদ্দিন দিদার এই তথ্য নিশ্চিত করেন। তিনি জানিয়েছেন, কিছুক্ষণের মধ্যেই ম্যাডামকে জরুরি ভিত্তিতে এভারকেয়ার হাসপাতালে নেওয়া হবে। বাইতুল মোকাররমে বিক্ষোভ সমাবেশ কর্মসূচি ঘোষণা। কয়েকটি ইসলামী দল গতকাল বাইতুল মোকাররমের উত্তর চত্বরে বিক্ষোভ সমাবেশ করেছে। ভারতে বিজেপির এক নেতা কর্তৃক মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে অবমাননাকর বক্তব্য দেওয়ার প্রতিবাদ এ কর্মসূচি পালন করা হয়। জুমার নামাজ শেষে আয়োজিত বিক্ষোভ সমাবেশে ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম কর্মসূচি ঘোষণা করে বলেন, চলতি জাতীয় সংসদের অধিবেশনে নিন্দা প্রস্তাব পাশ করতে হবে, ভারতীয় হাই কমিশনারকে ডেকে নিন্দা জানাতে হবে এবং জবাব চাইতে হবে, নইলে আগামী ১৬ জুন ভারতীয় দূতাবাস অভিমুখে গণমিছিল ও স্মারকলিপি দেওয়া হবে। ঢাকা মহানগর উত্তরের সভাপতি অধ্যক্ষ হাফেজ মাওলানা শেখ ফজলে বারী মাসুদের সভাপতিত্বে বিক্ষোভ সমাবেশ এ বক্তব্য রাখবেন দলের মহাসচিব অধ্যক্ষ হাফেজ মাওলানা ইউনুস আহমদ, কেন্দ্রীয় নেতা অধ্যাপক আশরাফ আলী আকন, মাওলানা গাজী আতাউর রহমান, আমিনুল ইসলাম, মাওলানা ইমতিয়াজ আলম, মাওলানা আহমদ আব্দুল কাইয়ুম প্রমুখ। এছাড়া বাদ আসর বাইতুল মোকাররমের সামনে বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশ করে জমিয়তে ওলামায়ে ইসলাম বাংলাদেশ দলের সিনিয়র সহ সভাপতি মাওলানা ওবায়দুল্লাহ ফারুকের সভাপতিত্ব প্রচার সম্পাদক মাওলানা জয়নুল আবিদিনের পরিচালনায় বিক্ষোভে বক্তব্য রাখেন মাওলানা আব্দুর রব ইউসুফ, মাওলানা আব্দুল কুদ্দুস কাসেমি, মহাসচিব মাওলানা মঞ্জুরুল ইসলাম আফেন্দি প্রমুখ। বক্তারা বলেন, মহানবীর অবমাননার দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে কার্পণ্য করলে ভারতকে চরম মাসুল দিতে হবে। আরেক বিক্ষোভ সমাবেশে জাতীয় গণসংহতি মঞ্চের প্রধান সমন্বয়কারী ও বাংলাদেশ নেজামে ইসলাম পার্টির নির্বাহী সভাপতি মাওলানা AKM Ashraful Haque বলেন, ভারতের নেক্কারজনক ঘটনা বিশ্বের ২০০ কোটি মানুষের ইমানি চেতনায় আঘাত করেছে, তাই সরকারকে ভারতের হাইকমিশনারকে ডেকে কড়া প্রতিবাদ করতে হবে। আরেক বিক্ষোভ সমাবেশের নাস্তিক মোরতাদ নির্মূল কমিটির সভাপতি ও খেলাফত আন্দোলনের সাংগঠনিক সম্পাদক মুফতি সুলতান মহিউদ্দিন বলেন, অবিলম্বে অপরাধীদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। তাদের শাস্তি নিশ্চিত না হওয়া পর্যন্ত বিশ্বব্যাপী চলমান আন্দোলন অব্যাহত রাখা হবে। বা জুমা রাজধানীর কামরাঙ্গীর চরে বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশে সভাপতির বক্তব্যে তিনি এসব কথা বলেন। এদিকে রাজধানী ছাড়াও সিলেট, বরিশাল, রাজশাহী, খুলনা, সাতক্ষীরা, রাজবাড়ী, ঠাকুরগাঁও, খাগড়াছড়ি, দিনাজপুর, ব্রাহ্মণবাড়িয়া, নেত্রকোনা, বগুড়া, লক্ষ্মীপুর, বরগুনা, ময়মনসিংহ, বাগেরহাট, চাঁদপুর, শেরপুর সহ দেশের বিভিন্ন জেলা উপজেলায় অনুরূপ কর্মসূচি পালন করা হয়। মধ্যপ্রাচ্য তীব্র হচ্ছে ভারতীয় পণ্য বর্জনের ডাক, বেকায়দায় মোদি। দক্ষিণ এশিয়ার ঘন বসতিপূর্ণ দেশ ভারতের ক্ষমতাসীন রাজনৈতিক দল ভারতীয় জনতা পার্টির মুখপাত্র নূপুর শর্মা সম্প্রতি মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে বিতর্কিত মন্তব্য করেছিলেন। পরবর্তীকালে সেই ঘটনার নিন্দায় সরব হয়ে ওঠে উপসাগরীয় অঞ্চলের বিভিন্ন দেশ। একই সঙ্গে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে বিজেপি নেতাদের এমন অবমাননাকর বক্তব্যের দায়ে উপসাগরীয় কয়েকটি দেশে ভারতীয় পণ্য বর্জনের আহ্বানও ক্রমবর্ধমান হারে জোরালো হচ্ছে। বুধবার মার্কিন মিডিয়া ব্লুমবার্গের প্রতিবেদনে বলা হয়, উপসাগরীয় রাষ্ট্রগুলোতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অবমাননার প্রতিবাদে টুইটার এবং ফেসবুকে ভারতীয় পণ্য বর্জন করুন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অবমাননা বন্ধ করুন প্রচারণা ট্রেন্ডে পরিণত হয়েছে। দক্ষিণ এশিয়ার এই হিন্দু রাষ্ট্রটির মোট বাণিজ্যের ১/১০-এরও বেশি সময় উপসাগরীয় দেশগুলোতে। ভারতের কঠোর হিন্দুত্ববাদী রাজনৈতিক দল ভারতীয় জনতা পার্টির সাবেক মুখপাত্র নূপুর শর্মা গত মে মাসে এক টেলিভিশনের শোতে অংশ নিয়ে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে বিতর্কিত মন্তব্য করেছিলেন। পরবর্তীকালে দলটির নয়াদিল্লি শাখার গণমাধ্যম প্রধান নবীন জিন্দালও নূপুর শর্মার মন্তব্যের সমর্থনে টুইটারে পোস্ট করেন। মূলত তাদের ওই মন্তব্য দেশটির সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়কে ক্ষুব্ধ করে তোলে। এমনকি বিজেপির দুই নেতার মন্তব্যের জেরে ভারতের কয়েকটি রাজ্যের মুসলিমরা বিক্ষুব্ধভাবে প্রতিবাদ জানিয়ে আন্দোলন করেন। ধীরে ধীরে সেই ক্ষোভ ছড়িয়ে পড়ে বাইরের মুসলিম বিশ্বেও। বিজেপির দুই সদস্যদের বিতর্কিত ওই মন্তব্যের জেরে মধ্যপ্রাচ্যের কয়েকটি দেশ এরই মধ্যেই ভারতীয় রাষ্ট্রদূতের তলব করে নিন্দা এবং তীব্র প্রতিবাদ জানিয়েছে। গত ৮ বছর যাবৎ মধ্যপ্রাচ্যের দেশগুলোর বিনিয়োগ আকর্ষণ এবং ভারতীয় শস্য, পোশাক এবং যন্ত্রপাতির বাজার তৈরিতে সম্পর্ক গড়ার পেছনে ব্যয় করেছেন নরেন্দ্র মোদী। এমন পরিস্থিতিতে উপসাগরীয় অঞ্চলে ভারতীয় পণ্য বর্জনের ডাক মোদীর জন্য আরও বেশি মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে বলে মত বিশেষজ্ঞদের। উল্লেখ্য, ভারতের $১ ট্রিলিয়ন বাণিজ্যের প্রায় ১০%ই হয় কেবল সংযুক্ত আরব আমিরাত এবং সৌদি আরবের সাথে। সূত্র এএফপি ও ব্লুমবার্গ। পদ্মা সেতু ব্যবহারকারী ১৩ রুটের বাস ভাড়া নির্ধারণ। পদ্মা সেতু ব্যবহার করে দক্ষিণ ও পশ্চিমাঞ্চলের জেলার জন্য ১৩ রুটের বাস ভাড়া নির্ধারণ করেছে Bangladesh সড়ক পরিবহন কর্তৃপক্ষ। এ নিয়ে বুধবার বিআরটি এর ওয়েবসাইটে একটি বিজ্ঞপ্তি আপলোড করা হয়েছে। বিজ্ঞপ্তি অনুযায়ী ঢাকা ভাঙ্গা মাদারীপুর বরিশালের ভাড়া ৪১২ টাকা, ঢাকা রাজৈর গোপালগঞ্জের ভাড়া ৫০৪ টাকা, ঢাকা গোপালগঞ্জ খুলনার ভাড়া ৬৪৯ টাকা, ঢাকা জাজিরা শরীয়তপুরের ভাড়া ২১৮ টাকা, ঢাকা বরিশাল পিরোজপুরের ভাড়া ৫৩৪ টাকা, ঢাকা গোপালগঞ্জ বাগেরহাট পিরোজপুরের ভাড়া ৬২৮ টাকা, ঢাকা বরিশাল পটুয়াখালীর ভাড়া ৫০১ টাকা, ঢাকা ভাঙ্গা মাদারীপুরের ভাড়া ৩২৭ টাকা, ঢাকা গোপালগঞ্জ খুলনা সাতক্ষীরার ভাড়া ৬৩৩ টাকা, ঢাকা ভাঙ্গা ফরিদপুরের ভাড়া ২৮৮ টাকা, ঢাকা মাদারীপুর বরিশাল ভোলা চর ফ্যাশনের ভাড়া ৬৫৩ টাকা, ঢাকা বুড়িগঙ্গা দ্বিতীয় সেতু শরীয়তপুরের ভাড়া ২১৯ টাকা এবং ঢাকা মাদারীপুর বরিশাল পটুয়াখালী কুয়াকাটার ভাড়া ৬৯৪ টাকা হবে। ঢাকায় বাসগুলো সায়দাবাদ থেকে ছেড়ে যাবে বলে বিআরটিএ পরিচালক শীতাংশু শেখর বিশ্বাসের সই করা ওই বিজ্ঞপ্তিতে বলা হয়েছে। আগামী ২৫শে জুন উদ্বোধনের পর এসব বাস পদ্মা সেতু ব্যবহার করে চলাচল করবে। গত মাসে পদ্মা সেতুর টোল রেট নির্ধারণের পর এ পদক্ষেপ নিল বিআরটিএ।
আগামী 25শে জুন প্রধানমন্ত্রী শেখ হাসিনা সেতুটি উদ্বোধন করবেন। তবে ঢাকা মাওয়া ভাঙ্গা এক্সপ্রেসওয়ে ব্যবহারের জন্য সরকার টোল আরোপ শুরু করলে বাস ভাড়া আবার বাড়তে পারে। প্রকল্পের অবস্থান: রাজধানী ঢাকা থেকে প্রায় 40 কিলোমিটার দক্ষিণ পশ্চিমে দেশের মুন্সিগঞ্জ, শরীয়তপুর ও মাদারীপুর জেলায় প্রকল্পের অবস্থান। সেতুর উত্তর প্রান্তে মাওয়া, লৌহজং, মুন্সিগঞ্জ এবং দক্ষিণ প্রান্তে জাজিরা, শরীয়তপুর, শিবচর ও মাদারীপুর। 1998 থেকে 2000 সাল পর্যন্ত প্রাক সম্ভাব্যতা যাচাই শুরু হয়। এরপর 2001 সালে জাপানিদের সহায়তায় সম্ভাব্যতা যাচাই হয়। 2004 সালের জুলাই মাসে জাপানের আন্তর্জাতিক সহায়তা সংস্থা জাইকার সুপারিশ মেনে মাওয়া জাজিরার মধ্যে পদ্মা সেতু নির্মাণের সিদ্ধান্ত নেয় সরকার। 2008 সালে তত্ত্বাবধায়ক সরকার পদ্মা সেতুর নকশা প্রণয়নে পরামর্শক প্রতিষ্ঠান চূড়ান্ত করে মহাজোট সরকার শপথ নিয়েই তাদের নিয়োগ দেয়। 6.15 কিলোমিটার সেতু করার চূড়ান্ত নকশা করা হয়।